Good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন খুব ভালো আছি। আজও খুব ব্যস্ত ছিলাম সকাল থেকে, ব্যস্ত মানে অনেক ব্যস্ত ছিলাম। ছেলেকে স্কুলে ভর্তি করা, তারপরে তোমাদের দাদা ভাই বাড়িটা পুরো পরিষ্কার করেছে, পুরো বাড়িটা তোমাদের দাদা ভাই পরিষ্কার করেছে আজকে। কালকে সকালবেলা সেটা তোমাদের দেখাবো। আর হচ্ছে কাঁচা লঙ্কা। আজ বিকেল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, এখন থেকে, মানে এখন বাজে হচ্ছে রাত 8টা। আমি রাত 8টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কেন সময় নিয়ে কথা, সময় আজ একদম পাইনি, কাজে খুব ব্যস্ত ছিলাম। যেহেতু 3 দিন 4 দিন বাড়িতে ছিলাম না, তো কাজের অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে আমার। তো এবার এটা বসে কত এই ঝুড়িতে রাখি আলুগুলো। তারপর সকালবেলা যেই তরকারি করেছিলাম তো ডাল দিয়ে, আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে লাউ আনা ছিল, লাউ বেগুন ভাজা গরম গরম। আজ এসেছিল শনিবার, তার জন্য আজ শনিবার, কালকে শনিবার না, আজ শুক্রবার, মাথাটা আমার গেছে।
আজ ফ্রাইডে।
এগুলো রেখে দেখে না। এখন রান্না বান্না করবো, আলুগুলো ঢালতে হবে। তো কি কি বাজার আনলো আজকে? মুড়ি এনেছে তো না?
চানাচুর এনেছে?
না, কেন চানাচুর আনবে? মুড়ি আনতে বলেছি খালি আমি।
তুই টুকটাকের জন্য কিছু খাবার আনতে হয় না, মাঝে মাঝে খাবার কিছু হলো।
ব্যাগটা রেখে আসো ওদিকে। আলুগুলো ঢালি। নতুন আলু এনেছে, নতুন আলু, নতুন আলু, নতুন আলু। ডিম ভুজিয়া করি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে ভুজিয়া করি। আর সকালে তরকারি আছে, এই দিয়ে এখন খাওয়া হয়ে যাবে, তাই না বলো? কাঁচা লঙ্কাটা কিসে রাখা যায়? বাজার করে নিয়ে এলো। মানে আলুটা একদমই বাড়ন্ত ছিল, আলুটা ছিলই না, লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাও ছিল না, কাঁচা লঙ্কাটাও আনতে হলো। এই যে বাসন পাটা সরা না, এই যে বাসন মাজার সাবান, বুঝতেই পারছো এগুলো আগে প্রয়োজন হয়। আর তাই ব্রাশটা আমি ড্রামগুলো মাজার জন্য মাঝে মধ্যে বালতিগুলোতে শ্যাওলা পড়ে তো, শ্যাওলা পড়ে তখন ওগুলো মাজার জন্য। আর এই হচ্ছে সাপের খোল, কালকে জামা কাপড় কাচতে হবে তার জন্য, দেখেছ? আর এই যে এনেছি মুড়ি। এই হচ্ছে আজকের বাজার।
করে নিই ফটাফট। আর কালকের লাউ কাটা আছে অর্ধেকটা, এই দেখো, এটা আজকের, সরি ভুল বললাম, আজকের লাউ কাটা। এই যে সকালে তরকারি, আমি আবার আজকে যেন ভাত করেছিলাম, সকালে ভাত রান্না করেছিলাম, তো ভাতে হয়নি আজ। আজকে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে ওই জন্য হয়নি, দোকানে গেলে হয়ে যেত, যেটা রান্না করি সেরকম হয়ে যেত, ওই জন্য আমাকে আবার রান্না করে আমার ওই জন্য খেতে লেট হয়ে গেছে আজকে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আলুগুলো কেটে নিই না।
ফাইনালি আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো আমি কড়াই চাপিয়ে দিয়ে দেখো আমি ড্যান্স শুরু করে দিয়েছি সত্যি। আর রান্নাঘরে আমার গরম লাগছে। আর মায়ের কাছে যেই কদিন ছিলাম, বাপরে, দুদিন কি তিন দিন ছিলাম, দুদিনই তো, সোমবার বিকেলে গেছি রাতটা, আর মঙ্গলবার রাত আর বুধবার রাত, বৃহস্পতিবারে বিকেলবেলা চলে এলাম। তো ওই কদিন আমাকে বুঝিয়ে দিয়েছে যে ঠান্ডা কাকে বলে। আর আমার এখানে কি বলতো, ঠান্ডাটা লাগে না, ঠিক আছে, সকালবেলায় রোদটা পেয়ে যাই আর বিকেলবেলা ঘরে ঢুকে যাই, কোনো কাজ থাকে না, তো সেরকম একটা ঠান্ডাও নেই। তো ভাই আজকে এসেছে, আসার পরে বলছে তোদের এখানে সত্যি দিদি ঠান্ডা নেই। আমি বললাম হ্যাঁ, আমাদের এখানে সত্যিই ঠান্ডা নেই, ঠান্ডাটা একদমই কম লাগছে, মানে ঘেরা দেওয়া পুরো একদম হাওয়া বাতাস কিছু ঢুকতে পায় না। তো গরমকালে একটু কষ্ট হয়, এই হচ্ছে যা। আমি কড়াই চাপিয়ে দিয়ে আমার মজাটা দেখো, একদম ড্যান্স করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি তোমাদের সামনে, এত মজা লাগছে আমার। আর এদিকে রান্না করবো কি ড্যান্স করে যাচ্ছি। বেগুন এনেছি, সে বেগুন ছিল আমার দিদান চাষ মানে লাগিয়েছিল বাড়িতে, সেখান থেকে ভাই এসছে নিয়ে আসছে। আর এই যে আমি কেটে নিয়েছি আলু, পেঁয়াজ আর লঙ্কা। আমি আলু দিয়ে ডিম ভুজিয়া করব, সেটা তোমাদের বললাম, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর যে সকালে সবজিটা আছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তার কারণ হচ্ছে আমার ভাই হচ্ছে আবার ইয়ে খায় না, কালো জিরে যে সোমবার দিলে না ওইটাও খেতে পারবে না, ওর বারণ আছে, তার জন্য ওইটা ওকে দেবো না, ওকে আলু ভাজাটাই দেবো, ওই জন্য জিরে সোমবার দিলাম। আর চাদরটা ভাবছি একবার গায়ে নেব না একবার নেব না, কি করব খুঁজে পাচ্ছি না। একবার ভাবছি চাদরটা রেখে আসি, আবার ভাবছি না একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার ভাবছি এই চাদর নিয়ে আমি আর কাজ করতে পারছি না, মানে বিরক্তি লাগছে, চাদর সামলাবো না রান্না করব, যেন একটু বিরক্তি বিরক্তি লাগছে। তাই আবার ঘুরে এলাম, না থাক চাদরটা ভালো করে গায়ে দিয়ে এলাম, যে চাদরটা রেখে আসবো, একটু ঠান্ডা যদি লেগে যায় ফট করে। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ, রান্নাঘরের ছোট্ট মতো জানালা ছিল, ওইটা আমি বন্ধ করে দিয়েছি, প্রচুর হাওয়া আসে গো। এটা বন্ধ করে দেওয়াতে রান্নাঘরটা অনেকটা গরম আছে, অনেকটা, তো হাওয়াটা অত ঢোকে না। আর এটা যদি খোলা থাকে না, সুরসুর করে হাওয়া ঢোকার পুরো রান্নাঘরটা একদম পুরো ঠান্ডা হয়ে যায়, ঢুকতে পায় না, মনে হয় প্রচুর ঠান্ডা লাগে, তার জন্য বন্ধ করে দিয়েছি। গরমকালে খুলে দেবো, এটা তোমাদের আগেও বলেছি, আবার বললাম, তখন তোমরা বলবে দিদি ভাই একই কথা বারবার শুধু বলেই যাচ্ছে, একই কথা বারবার বলেই যাচ্ছে। আমি দেখো আলু ভাজা আর পেঁয়াজ একসঙ্গে লঙ্কা দিয়ে দিয়েছি, হালকা একটু নুন দেবো। আর ডিমটা দেখছি কটা ডিম আছে, 5টা আছে, 6টা। তোমাদের দাদাভাই অনেকগুলো করে ডিম আনে, এবার আমরা বেড়াতে যাবো বলে কম ডিম এনেছে। তো একটা খেয়েছি আর দুটো, হ্যাঁ একটা খেয়েছি আর 5টা আছে, 6টা এনেছিলো। তো আমি বলেছি বেশি আনবে না তো ডিম ভালো লাগে না, বেশি বেশি ডিম আনার কোনো দরকারই নেই, আবার থাকবো না ঠিক হয়েছিল। আর ওকে তো বললে শোনে না, ও বেশি বেশি নিয়ে আসে, তো এই হচ্ছে ব্যাপার।
আমি এইদিকে আলু ভাজা আমার টুকটুক করে হচ্ছে, আটা মাখবো। সবাই রুটি খায় রাত্রেবেলা, এই ঠান্ডার সময় রাত্রেবেলা রুটিটাই বেটার লাগে। শুধু ঠান্ডা কেন, আমার 12 মাসই রুটি করতে হয়, সেটাও তোমরা জানো। দিদিভাইয়ের সব কিছুই তোমরা জেনে গেছো, তোমাদের দিদিভাই তোমাদের কাছে কোনো কিছু গোপন করে না, সবই শেয়ার করে। তো সত্যি কথা বলতে আমি বাপের বাড়িতে মানে অনেকটাই আমি হ্যাপি ছিলাম, জানো তো। মা আমাকে কখনো ডাকতো না সকালবেলায় ঘুম থেকে ওঠার জন্য। 8টার সময় উঠতাম, কখনো কখনো 7:30 উঠতাম। আর এখানে আমাকে টাইম টেবিল আছে, আমাকে এখানে সকালে ভোরবেলায় উঠতেই হবে, রান্না করে দিতেই হবে। <laughs> এবার আমার বরকে বলছি, আমি মায়ের কাছেই ভালো ছিলাম, ঘুম থেকে ওঠার জন্য মা আমাকে ডাকতো না কিছু না, বেশ আমার নিজের মতো করে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশটা করতাম, মা চা করতো, নাহলে আমি চা করতাম, সকাল সকালে কাজগুলো করে নিতাম, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তখন দাদাভাই বলছে ঠিক আছে আবার চলে যাবে, ছেলেকে স্কুলে ভর্তি মর্তি করো তারপরে। তাই কি আর কখনো হয় বলো, কান্না পাচ্ছে আমার। হ্যাঁ, স্কুলে ভর্তি হয়ে গেছে মানে বই পেয়ে গেছে মানে বই মানে পড়াও শুরু হয়ে যাবে এরপরে। স্কুল স্টার্টও ভর্তি হয়ে গেছে মানে স্কুলে স্টার্ট হয়ে গেছে, স্কুল মানে শুরু। এবার 6 তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, এবার খুব তাড়াতাড়ি স্কুলটা শুরু হয়ে গেল। 4 তারিখ থেকে পুরো বললো যে মা 4 তারিখ থেকে স্কুল আছে, 3 তারিখে ভর্তি হলো, 4 তারিখ থেকে স্কুল। ঠিক আছে বাবা চলে যাবে, একদিনও বন্ধ করার কোনো দরকার নেই। টিউশনি চালু হয়নি এখনও, দেখি টিউশনিগুলো চালু করে দেবো। বই খাতাগুলো আনুক, খাতাগুলো এখনও কেনা হয়নি, বইগুলো তো হয়েছে, খাতাগুলো কেনা হয়নি। খাতাগুলো পেলে বই আর কটা বাকি আছে, কম্পিউটার বই আর কি একটা ইংলিশ বই বাকি আছে, ওই কিনে নিলেই হয়ে যায়। আর ছেলে যখন পড়া স্টার্ট করে দেবে তখন আর কোথাও যাওয়া যাবে না। আগের বছর তো আমার একটা বিপদ হয়ে গেল, বাবা মারা গেছে, তো তখন আমি আর ইয়ে করতে পারিনি। হ্যাঁ, ছেলেকে নিয়ে এক মাস ওইখানেই ছিলাম, তার জন্য আমার আর হয়নি, মানে ছেলের আর কি ওইখানেই ডিস্টার্ব হয়ে গেছে, বুঝেছ। এক মাসই 1.5 মাস পুরো টোটাল বন্ধ ছিল, তার জন্য অনেকটাই মানে কি বলবো, যাক সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়ে খারাপ যায়। যাই হোক, আমি দেখো রুটি করা শুরু করে দিয়েছি। ফাইনালি আমি আটা একদম আজই আমি বসে নিয়ে আমি স্ল্যাবটার ওপরেই আমি আট নিয়ে করছি, বেলছি। কী বলো তো, আমি বসে বসে মানে বেলে নিয়ে একসঙ্গে আটাটা, তারপরে আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভাজি। আজকে আমি সিস্টেমটা আলাদা করেছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলছি আর ভাজছি, একদিকে রুটি হচ্ছে একদিকে বেলা হচ্ছে, এই হচ্ছে কাজ। তো দেখবে রুটি মানে কি বলবো, রুটিটা যদি একটু না ফোলে না, একটু নরম না হলে দেখবে আবার ভালো লাগে না খেতে। আর রুটি যদি একটু নরম হয় দেখবে খেতে খুব ভালো লাগে। আর রুটি গরম গরমই ভালো লাগে, সব সময়ের জন্যই রুটি গরম গরম ভালো লাগে। গরমকালে একটু হয়তো ঠান্ডা হলে ভাল লাগে, কিন্তু শীতকালে মনে হয় না, গরম গরম রুটিটা খুবই ভালো লাগে, হেব্বি লাগে। গরম গরম রুটি পেলে সত্যি খুব ভালো লাগে। আর কেউ যদি বানিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। ওইখানে ছিলাম তো মা বানাচ্ছিল, আমি বেলছিলাম, নাহলে মা বেলছিল, আমি বানাচ্ছিলাম, এই হচ্ছিলো। কী বলতো, আমি আবার ইয়েটা মায়ের ওইখানে যে বেলনি, চাকি বেলনিটা আছে না, ওইটা দিয়ে আমি আবার ভালো করে রুটিটা বেলতে পারি না। যার যার অভ্যাস আর কি। আমার যেরকম আমার বেলনাতে রুটি বেলে যেরকম একটা অভ্যাস হয়ে গেছে, ওইটাই সেরকম আমি পাই না, এটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার এখন ঠান্ডা লাগছে না, চাদর খুলে দিয়েছি, চাদর খুলে দিয়ে আমি রুটি বানাচ্ছি, বুঝতেই পারছো মানে বাবা গরম লাগছে রান্নাঘরে রুটি করতে করতে। এই দেখো কত সুন্দর রুটি হয়েছে, ফুলেছে আমার রুটি। একটা রুটি আর ফোলা থাকবে না, তোমরা দেখতে থাকো, সব রুটিটাই ফুলে যাবে, ঠুপ টুপ করে ফুলবে জানো। আগে আমি রুটি দেখলে কান্না করতাম, মানে যখন ছোটোবেলায় মা যদি রুটি করতো তাহলে আমি রুটি দেখলে আমি কান্না করতাম যে না আমি রুটি খাবো না, আমি রুটি খাবো না, আমার ভালো লাগে না রুটি খেতে, অল্প ভাত থাকলে দাও, নাহলে না না খেয়ে শুয়ে পড়তাম আমি। আর এখন আমাকে দেখো, আমি এখন নিজেই রুটি করি, নিজেই রুটি খেতে দিই, নিজেই আবার রুটি দুটো করে খেতে হয় খাই আর কি। তাই বুঝতে পেরেছ? আমি চুলের খোপাটা করেছি, দেখো কত সুন্দর, শুধু ক্লেচার দিয়ে খোপাটা করেছি, বুঝেছো কেমন হয়েছে চুলের খোপাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমি কিন্তু আমার ক্লেচার ক্লিপ দিয়ে আমি চুলের খোপাটা এত সুন্দর করেছি, ঠিক আছে? কমেন্ট করতে ভুলবে না কেমন হয়েছে চুলের খোপাটা, বুঝেছো কি? তো ছেলে মনে হয় আমার ঘুমিয়ে গেল গো, আমার ছেলেকে নিয়ে একটা টেনশন, একটুখানি লেট হলে ও একটু ঘুমিয়ে পড়ে। তাও এখন মনে হচ্ছে কটা, বাবা অনেক রাতই হয়ে গেছে, 8:30 পনেরোটা বাজে, মানে ঘুম ওর হয়ে ঘুমিয়েও গেছে। থাক ডেকে দেবে, খাওয়াবো, ওর মামা আছে ডেকে দেবে, একসঙ্গে বসে পড়বে, খেয়ে নেবে। সব বিকেল থেকে আমাকে ছেলে বলছিলো মা খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিলো জানো। আর আজকে কী হয়েছে কী জানি, একটু চা করলাম তো বিস্কুটও খেলো না, কিছুই খেলো না, ওই জন্য তখন থেকেও মানে ওরকম করছে, মা তাড়াতাড়ি করো। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো কি, তো একটু বাজারে গেল তোমাদের দাদাভাই, ওই জন্য লেট হলো, বুঝেছো। আর আজকে জানো তো পুরো বাড়িটা তোমাদের দাদাভাই পুরো একদম পরিষ্কার করেছে, একটু জঙ্গল জঙ্গল হয়েছিল সেগুলো পুরো পরিষ্কার করেছে। তো ওই জন্য আজকে তোমাদের দাদাভাই আর দোকানেও যায়নি, কোদাল দিয়ে কাঁচি দিয়ে ওগুলো দিয়ে ইয়ে করেছে, তো হাতগুলো ব্যথা হয়ে গেছে বেচারি, ওই জন্য আর আজকে দোকানে যায়নি। বললো কালকে সকাল থেকেই যাব। আমি আর জোর করলাম না, কেন সারাদিন খাটাখাটনি করেছে তো ওই জন্য আমি আর কিছু বললাম না, যে যাক। তো সবাই 1 জানুয়ারি খুব ভালো কাটিয়েছে বলো, আর আমার 1 জানুয়ারি একদম কি বলবো ঘরে বসেই কেটেছে, কোথাও বেরোয়নি। প্রত্যেক বছর বেরোয়, এবছর তোমাদের দাদাভাই ছিল না, ওই জন্য বেরোতেও পারিনি। দাদাভাইয়ের একটু কাজ পড়ে গিয়েছিলো, এমার্জেন্সি কাজ, তার জন্য এবার বেরোতে পারিনি। মনটা খুব খারাপ ছিল, জানি না কী হবে এই বছরটা, ভালো হলে তো ভালোই, তোমাদের ভালোবাসা থাকলে পরে অবশ্য ভালো হতেই হবে, কিছু করার নেই। ভালো না হয়ে যাবে কোথায় বলো, তোমাদের ভালোবাসা আছে যে আমার সঙ্গে, বুঝেছ। দেখেছো বেড়াতে গিয়ে যে দুদিন রেস্ট নিয়েছি সেই দুদিন রেস্টই হয়েছে, আবার নিজের জায়গায় চলে এসেছি, একদম শুরু করে দিয়েছি আজকের থেকে রান্না বাড়ায় আবার হাত লাগিয়েছি, নিজের কাজ শুরু হয়ে গেছে, বুঝেছো। রান্নাঘর চলে এসেছি, মেয়েদের হচ্ছে রান্নাঘরে আর হচ্ছে ঘর বাড়ি রান্না সংসার নিয়েই মানে কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। আমার তো আবার ভোরবেলায় উঠি, সারাদিন কাজকর্ম করি, তারপরে কাজ গোছাতে গোছাতে কীভাবে যে টাইমগুলো পেরিয়ে যায়, ছেলের পেছনে চিল্লাতে চিল্লাতে এইভাবে টাইমটা কেটে যায়। তারপর আবার যদি মনে করি যে কোথাও যাব, সেইখানে গিয়ে আবার কী বলো তো বেড়াতে যদি যাই তাহলে ঠিক আছে ভালো লাগে, কিন্তু এসে পরে আমাকে সেই আবার সেই গাধার মতো খাটতে হয়। হ্যাঁ, কালকে আবার যেরকম আছে জামা কাপড় কাচা আছে অনেকগুলো, আজকে শুধু ঘরটাই পরিষ্কার করেছি, সকাল থেকে উঠে লেগেছি, সকালে রান্না বাড়া, তারপরে আমাদের অ্যাডভেস্টারের উপর অনেকগুলো বাঁশ ছিল, সে কেমন কালো কালো হয়ে গেছে, ফাটা ফাটা বাঁশ, বাঁশগুলো নষ্টও হয়ে গেছিলো। সেই বাঁশগুলো তোমাদের দাদাভাই কাল আজকের চালের থেকে উঠে নামিয়েছে সব ঝাড় দিয়ে আর সব পরিষ্কার করে, তারপরে আমি আবার সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার, মানে আজকে সারাটা দিন অনেকটাই চাপের মধ্যে ছিলাম, বুঝেছো, ওই জন্য সকাল দিয়ে আসতে পারিনি। তো যাই হোক, ফাইনালি আমার সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, সবাই খেয়ে ঘরে ঢুকে গেছে, আমি আর আমার ছেলে এখন খাচ্ছি। আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করে দিয়েছি খাওয়া, আমার এত খিদে পেয়েছে।
আলু দিয়ে ডিম ভুজিয়া করেছিলাম, সেটা দিয়ে এখন একটুখানি খাচ্ছি। আর ছেলেও নিচে বসে বসে খাচ্ছে। আর আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করে দিয়েছি খাওয়াটা। আর খাবোই তো দুটো রুটি, ওই জন্য আর আমার তর সইল না, শুরু করে দিয়েছি, দেখেছো? আর আমার নাচ দেখো, নাচতে নাচতে খাচ্ছি আজকে আবার। আজকে আবার মনে অনেক ফুর্তি জেগেছে। তো যাই হোক বন্ধুরা, চলো আমিও খাওয়া দাওয়া করি, আর তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নাও। তো আমি দুটো রুটিই খাই, তোমরা ভাবছো দিদিভাই কটা রুটি খাই, আমি দুটো রুটি খাই গো রাত্রিবেলা, খুব কম হয়তো তিনটে খাই, তাছাড়া আমি দুটোই খাই, বুঝেছো? আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানো? বাইরে দাঁড়িয়ে আছি, ঘরে ওরা টিভি দেখছে তো, তাই আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছি। তো ঘরে করা যাবে না, টিভি চলছে, ওরাও সবাই দেখছে, ভাই এসছে, ওরা গান চালিয়েছে, টিভি দেখছে, তাই আমি ওই জন্য বাইরে চলে এসেছি ভিডিওটা এডিট করতে। আর আমি নেচে নেচে রুটি খাচ্ছি। তো হচ্ছে ব্যাপার। আর 1 জানুয়ারি গেল, তারপরে এখন পৌষ সংক্রান্তি আসছে, একটার পর একটা অনুষ্ঠান লেগে আছে। 12 মাসে 13 পার্বণ বাঙালিদের, বলে না 12 মাসে 13 পার্বণ, সত্যি অনুষ্ঠান লেগে আছে। আমাদের বাড়ি এখানে যাত্রা আছে জানো, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ জানুয়ারির মাসে। তো আমাদের টিকিট দিয়ে গেছে একটা, তো জানি না কে যাবে কি না। কোনো যাই, ঠান্ডা এরকম যদি থাকে তাহলে যাত্রা দেখতে যাওয়াটা একদম ইচ্ছে নেই। যদি ঠান্ডা কম থাকে তাহলে ঠিক আছে, আর যদি এত ঠান্ডা থাকে না, মানে ভালো লাগছে না যেতে আর কি। তো কী করবো এখনও জানি না, যাবো কি যাব না। যদি ভালো লাগে অবশ্যই যাব, আর যদি ভালো না লাগে তাহলে আর কী করবো। আর আমার বিশেষ করে ঠান্ডার জন্য আমার কোথাও যেতে ইচ্ছা করে না। ঠান্ডা যদি কম থাকে তাহলে ঠিক আছে, আর বেশি ঠান্ডা থাকলে না আমার একদম ভালো লাগে না বেরোতে কোথাও। ঠান্ডা কম থাকলে ঠিক আছে, বেশি ঠান্ডায় পছন্দ হয় না, বুঝেছ? তো ঠিক আছে, দেখো আমার এখনও খাওয়া কিন্তু শেষ হয়নি, আমি কিন্তু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খাওয়া কিন্তু একদম শেষ হয়নি। আর সত্যি অনেক সুন্দর হয়েছে। সকালে যে ডালটা করেছিলাম না, ডালটাও সুন্দর হয়েছে। আর আলু যে ডিম দিয়ে ভুজিয়া করেছি না, ওইটাও খুব সুন্দর হয়েছে। সবটাই ভালো হয়েছে, কোনোটাই ফেলনা হয়নি আজকে, দুটো সবজি ভালো হয়েছে।
তো টেস্টিও লাগছে। আমার আবার খুব একটা আলু ভাজা দিয়ে আমার রুটি খুব একটা মানে খেতে খুব একটা ভালো লাগে না। আমার সবসময় একটু ঝোল ঝোল সবজি হবে, ডাল হবে, বেশ ঝোল ঝোল তরকারি হবে, বেশ আমার ওগুলো দিয়ে রুটি খেতে ভালো লাগে। খাই তো দুটো রুটি, খুব কম তিনটে খাই, তার বেশি খাই না। তো তোমাদের কি খাওয়া হয়ে গেছে না হয়নি, নাকি তোমরা শুরু করোইনি, না আমরা আগে ফার্স্ট খেয়ে নিলাম? তো আমরাই মনে হচ্ছে ফার্স্ট খেয়ে নিলাম নাকি? আর তোমাদের তো রাত 9:30 10টা বাজবে, এখনও 9টা বাজেনি, তো বাজতেও টাইম নেই। শীতের রাত না, বোঝা যাচ্ছে না। শীতকালে দেখবে টাইমই পেরোয় না, টাইমই পেরোয় না। আর গরমকালে দেখবে কত তাড়াতাড়ি মনে হচ্ছে টাইমটা পেরিয়ে যায়, তাই না বলো? এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো, আমি খেতে খেতে তোমাদের অনেক গল্প করলাম, আর আমার খাওয়া আজকে শেষও হচ্ছে না, আমি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, বুঝেছ? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা ফুল ভিডিও দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, বাবাই, টাটা। আর তোমরা হয়তো ভাববে দিদিভাইয়ের একদম ঠান্ডা লাগছে না, সত্যি গো, কাজ করতে করতে চাদর নিয়ে গায়ে নিয়ে আমি কখনোই কাজ করতে পারি না, তাই খুলে দিয়েছি। একদমই এখন বিছানায় গিয়ে ঢুকবো, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ঠিক আছে, চলো বাবাই, টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে।